হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে জানাই। তো দেখো, কালী পুজোর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারলাম না। তো সব বছর উপোস করি, মানে 3-4 বছর ধরে উপোস করছি। এই বছর শরীরটা একটু খারাপ লাগছিল বলে উপোসটা করতে পারিনি, কিন্তু রাত জেগেছিলাম যতক্ষণ পুজো হয়েছে, বেশ 2:30 অবধি রাত জেগেছিলাম। পুজো যতক্ষণ কমপ্লিট না হয়েছে ওখানেই ছিলাম। তো চলো, এই যে ছোট্টখাট্টোর মধ্যে প্যান্ডেলটা আমাদের কালী পুজোর হয়েছে। এখানেই দুর্গা পুজো হয়, এখানেই কালী পুজো হয় বাড়ির সামনেই। তো ভাবলাম প্যান্ডেলটা একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু খুব সুন্দর লাগছে। তো পুজোটাও অবশ্যই শেয়ার করব, যতক্ষণ তুলেছি আর কি, অল্প অল্প করে তুলেছি। ছিলাম তো অনেকক্ষণ, মানে যতক্ষণ পুজো হয় বললামই 2টো 2:30 অবধি, কিন্তু অল্প অল্প করে তুলেছি। তো যাই হোক, এই যে ব্রাহ্মণ এসে এখন সব গুছানো হচ্ছে, আর এই যে ফল কাটছে যারা যারা উপোস আছে আর কি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে।
এতে গন্ধা পুষ্পে ইষ্টদেবতায় নমঃ।
পুজো শুরু হয়ে গেছে, তো এবারে পুরো পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখো।
শ্রীমদ্দনং দক্ষিণা কালিকায় সর্বেন্দ্রিয় অং ব্রেং শ্রীমদ্দং দক্ষিণা কালিকায় বাম গন্ধা পুষ্প বৈরগ্ধৈ নমঃ। এতে গন্ধা পুষ্পনৈত্যৈ নমঃ। এতে গন্ধা পুষ্পে পদ্মায় নমঃ। এতে গন্ধা পুষ্পে অং সজ্জমণ্ডলায়। এতে গন্ধা পুষ্পং নমঃ সূর্যমণ্ডলায় দ্বাদশনাকলাত্মনে নমঃ। এতে গন্ধা পুষ্পে ওম সমমণ্ডলায় ততনাকলাত্মনে নমঃ। এতে গন্ধা পুষ্পে মাং বহির্মণ্ডলায় দাসতনাকলাত্মনে নমঃ। এতে গন্ধা পুষ্পে সংতততায় নমঃ। রং রজসে নমঃ। তং তমসে নমঃ। অং আত্মনে নমঃ। অনন্তাত্মনে নমঃ। পং পরমাত্মনে নমঃ। ভৃঙ্গানত্মনে নমঃ। এতে গন্ধা পুষ্পং নমঃ। এতে গন্ধা পুষ্পে ওম নমঃ। এতে গন্ধা পুষ্পে পারিজাতায় নমঃ। এতে গন্ধা পুষ্পে মণিমণ্ডপায় নমঃ। এতে গন্ধা পুষ্পে মণিভ্যৈ নমঃ।
আমাদেরও গলা বসে গেছে।
एता गन्धा पुष्पाद्
কি করলি রে, লাইন দিয়ে বসে ননাই।
आदि नमो विष्णु नमो विष्णु नमो অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা।
1:45 বাজে, সবাই এখন অঞ্জলি দিচ্ছে। পুজো দেওয়া হয়ে গেছে, এখন যজ্ঞ হচ্ছে, যজ্ঞ হলেই হয়ে যাবে। তো সারাদিন যারা উপোস ছিল অঞ্জলি হয়ে গেছে, চলে গেছে।
গলাও বসে গেছে।
তা আমরা রয়েছি কয়েকজন, যজ্ঞটা হলে তারপরে বাড়ি চলে আসবো। এই যে এখন যজ্ঞটা শুরু হবে, এই দেখো হয়েও গেল শুরু।
হ্রিং চণ্ডিকায় স্বাহা।
তো চলো দেখতে থাকো, যজ্ঞটা খুব সুন্দর হয়েছে।
চণ্ডিকায় বিদ্মহে ত্রিপুরাবৈ ধীমহি তন্ন ভুনি প্রচোদয়াৎ। হ্রিং চণ্ডিকায় স্বাহা। চণ্ডিকায় বিদ্মহে ত্রিপুরাবৈ ধীমহি তন্ন ভুনি প্রচোদয়াৎ। হ্রিং চণ্ডিকায় স্বাহা।
মুখটা ছাড়া বাড়ির সামনে যেহেতু, আর এই যে নাইটি পরেই চলে এসেছি গামছা নিয়ে। এই যে আমি আর ও আছি, আর কয়েকজন আছে বসে। আর এদিকে এই যে প্রদীপটাও ধরানো হয়ে গেছে, দেখালাম। এবারে যজ্ঞটা হচ্ছে সেটাও তো দেখালাম। যজ্ঞটা কমপ্লিট হয়ে গেলে বাড়ি দৌড়ে। দেখো যজ্ঞের আগুনটা এত ভালো লাগছে, দেখো কি সুন্দর হচ্ছে।
মা খুব খুশি, তাই অত সুন্দর আগুন ধরেছে।
হ্যাঁ খুব খুশি মা, পুজোতে মা খুব খুশি।
দিয়েলি পুচকুর নাম দিয়েলি
এই দেখো।
পয়সা তো নিয়ে গেল, কি করবে ওই জানে।
ঠাকুর।
বাবু বাবু বাবু, জয় মা, জয় মা। বাবু দুধটা দে, দুধটা দে, এবারে দুধটা দে।
এই দেখো দিতে হয় এরকম, এই যে ঠিক করলাম যে।
এটা সত্যি কথা। সরো, পাছা নিয়ে দাঁড়িয়ে গেছে।
জল দাও, জল দাও না, ওর মধ্যে জল দিয়ে দাও।
জল দেবো তো, দাঁড়া দাঁড়া দাঁড়া, জলটা পড়ে দে, জলটা পড়ে দে বাবু, জলটা পড়ে দে।
এইবারে হলো আসল পুজো হচ্ছে।
পরের বার যেন মামি চলে আসে।
শুধু ফোনে কথা বললে হবে না মামির সাথে, তাই না? নিয়ে চলে আসতে হবে।
নিয়ে চলে এসে দেখাতে হবে কিন্তু পরের বার। সব অপেক্ষা।
সুব্রত ক্লান্ত হয়ে পুজো শেষ। সুব্রত এখন আছে ভালো। এই যে আমাদের পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এবারে যাব বাড়ির দিকে। তো দেখো এখন 2:15-20 হয়ে গেছে। এখন বাড়ি গিয়ে একটু শোবো, আবার ভোরবেলা উঠতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা। সুব্রত মারই খাবে।